Hello friends, welcome to my channel. অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের বল গালির উপর দিয়ে পাঠালেন Akashdeep, আর সঙ্গে সঙ্গে সাজঘরের কোচ গৌতম গম্ভীর এবং প্রাক্তন অধিনায়ক Virat Kohli লাফিয়ে উঠে হাত মিলালেন। হাততালি দিতে শুরু করলেন বর্তমান অধিনায়ক Rohit Sharma ও। সেই সময় সাজঘরের ছবিটি সম্প্রচারকারী চ্যানেল যে কোনো সময় ভারতের ম্যাচ জয়ের ছবি বলে চালিয়ে দিতে পারে, কিন্তু ব্রিসবেনে ম্যাচ জেতা থেকে অনেক দূরে ভারত। ব্যাটাররা ব্যর্থ হওয়ায় Jaspreet bumrah এবং আকাশ মিলে ফলো অনের লজ্জাটা ঢাকলেন, তাতেই দলের ব্যাটারদের মুখে হাসি ফিরল। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া 445 রান করেছিল। ফলো অন বাঁচাতে ভারতকে 246 রান করতে হতো। সেটাই যে ভারতীয় দলের লক্ষ্য হয়ে গিয়েছিল তা বুঝিয়ে দিল গৌতম গম্ভীরের উচ্ছ্বাস। যশস্বী Jaiswal, shubman Gill, ঋষভ পান্ত, বিরাট, রোহিতরা রান না পাওয়ায় জয়ের আশা ছেড়ে দেওয়াই স্বাভাবিক। ব্যাটারদের মধ্যে রান পেলেন শুধুমাত্র লোকেশ রাহুল। ওপেনার হিসেবে সুযোগ পেয়ে টেস্টে নতুন জীবন পেয়েছেন তিনি। তবে দিনের শুরুতে তার দেওয়া সহজ ক্যাচটা স্টিভ স্মিথ ফেলে না দিলে হয়তো লজ্জার খাতায় তারও নাম উঠত। স্মিথ তাকে জীবন দিতে রাহুল থামল 84 রানে। আউট হলেন স্মিথ, সেই স্মিথকে ক্যাচ দিয়ে। রাহুল দেখালেন ক্রিজে থাকতে পারলে রান আসবেই, ঝুঁকি নিলে হবে না। তার দেখানো পথ অনুসরণ করলেন রবীন্দ্র Jadeja এবং নীতিশ কুমার রেড্ডি। ভারতের দুই অলরাউন্ডার মিলে 53 রানের জুটি করেন, যে জুটি ফলন বাঁচানোর বিশ্বাস তৈরি করে। কিন্তু নীতিশ 61 বলে 16 রান করে আউট হওয়ার পরেই Jadeja র সঙ্গীহীন হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। সিরাজ ক্রিজে যেরকম হাস্যকরভাবে রান নিতে গিয়ে আউট হচ্ছিলেন, তাতে তার উপর ভরসা করা খুব কঠিন ছিল। 11 বলে 1 রান করে আউট হয়ে যায় তিনি। 77 রান করে আউট হন Jadeja. প্যাট কামিন্সের বাউন্সার সামলাতে পারেনি, উইকেট দিয়ে আসে Jadeja. ফলন বাঁচাতে ভারতের তখনও 33 রান বাকি, যা অসম্ভব বলেই মনে হচ্ছিল। অসম্ভবকে সম্ভব করল বুমরা এবং আকাশ। দলের অধিনায়ক ব্যাট হাতে ব্যর্থ হলেও সহ অধিনায়ক বুমরা ব্যাট বলে দলকে ভরসা দিয়ে চলেছে। অস্ট্রেলিয়ার ইনিংসে 6 উইকেট নিয়েছেন। ব্যাট হাতে ফলোয়ান বাঁচানোর ক্ষেত্রে বড় ভূমিকা নিলেন। তৃতীয় দিনের শেষে বুমরা এক সাংবাদিককে মনে করিয়ে দিয়েছেন তিনি ব্যাটও করতে পারেন। চতুর্থ দিনে সেটা করে দেখালেন কাজে। দিনের শেষে 27 বলে 10 রান করে অপরাজিত Bumrah. Nathan Lyon, Mitchell Starc, কামিন্সকে সামলে অপরাজিত রইলেন তিনি। আর তার সঙ্গ দিলেন বাংলার আকাশ। 31 বলে 27 রান করে অপরাজিত তিনিও। বুধবার সকালে প্রথম ইনিংসেই খেলতে নামবে ভারত, যা মঙ্গলবার একসময় অসম্ভব বলে মনে হচ্ছিল। বুমরা এবং আকাশ একটি করে ছক্কা মেরেছেন, আকাশ দুটি চারও মেরেছে। বিরাট তার একটি ব্যাট আকাশকে উপহার দিয়েছিল, তারপর থেকে সেই ব্যাট নিয়ে খেলতে নামে আকাশ। মঙ্গলবার তাই সেই ব্যাট নিয়েই নেমেছিল, সেই ব্যাটেই রান করল বুমরা। এবং তিনি যখন ব্যাট করছিলেন সেই সময় বিরাট সাজঘর থেকে অভিমন্যু ঈশ্বরনকে দিয়ে কিছু বলে পাঠান, হয়তো বলে পাঠালেন সিঙ্গেল নিয়ে খেলতে, তাড়াহুড়ো না করতে। রোহিত বিরাটরা ব্যাট করার সময় মাঝে মাঝে এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার জন্য কোচ গৌতম গম্ভীর কাউকে পাঠানো উচিত, তাতে যদি শট নির্বাচনগুলো ঠিকমতো করতে পারে ব্যাটাররা।
আকাশ এবং বুমরা ব্যাট হাতে সাজঘরে আনন্দ নিয়ে এসেছিল। সোমবার সকালে ঝুঁকে পড়া কাঁধগুলো তাতে যদি আবার চাঙ্গা হয় তাহলে ভারতেরই লাভ। বুধবার ম্যাচের শেষ দিন 193 রানের পিছিয়ে থাকা ভারতের বিরুদ্ধে বড় রানের লিড পাবে অস্ট্রেলিয়া। তবে তাতে ম্যাচ জেতা হয়তো সম্ভব হবে না, কারণ বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ভারতের দ্বিতীয় ইনিংসে 10 উইকেট নেওয়া কাজটা কঠিন। বিরাট রোহিতরা তাড়াতাড়ি আউট হয়ে গেলেও বুমরা আকাশরা যে সহজে হার মানবে না তা বলাই যায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় পঞ্চম দিনের খেলার ফলাফল কেমন দাঁড়াতে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।